নমস্কার। কবিতার নাম তিলক মাঝির স্মরনে। কলমে বাদল মান্ডি, কণ্ঠে মাহিরুল ইসলাম। তুমি বীর, তুমি ছিলে না কোনোদিন স্থির, তোমার কর্মে তুমিই ছিলে অবিচল। তোমার জাতিসত্তার প্রতি নিপীড়ন দেখে তোমার মন কেঁদেছিল প্রতিক্ষণ। তোমার জাতিকে করেছিলে সজাগ, মূর্খদের একত্রিত করে ব্রিটিশকে করেছিলে অবাক। তোমার পোশাক ছিল ভাগয়া ধুতি, তোমার অস্ত্র ছিল তীর। জীবনকে বলিদান দিয়ে প্রমাণ করেছিলে তুমি সাঁওতাল সমাজের বীর। ভাগলপুরের মাটি কাঁপিয়ে ঘুম কেড়ে নিয়েছিলে কমিশনের। তুমি ছিলে আমাদের স্বপ্ন, ছিলে তুমি অহংকার। ব্রিটিশের স্বপ্নকে তুমি করেছিলে চুরমার। রয়েছে তুমি ইতিহাস হয়ে, বংশকে দিয়েছে উপহার। অন্যায় দেখলেই জাগবে আবার, জাগবেই তিলক মাঝির পরিবার।